নারীদেরকে এই জায়গাতে উল্লেখ করতে হবে, তুমি এমন একটা জিনিস যে তোমার আওয়াজটাও একটা যদি ছেলে শুনে তাহলে দিওয়ানা হয়ে যাবে। তো আপনি কি করে রাস্তাঘাটে উলঙ্গ হয়ে থাকতে পারেন? উলঙ্গ তো থাকতে পারেন পারেন এমন ড্রেস পরেন যে এই পাট পেটের এই সাইড খালি, এই সাইড খালি, পেটের ভিতরে কয়টা ডাব থাকে মানুষ দেখতে পাচ্ছে। আপনার চেহারা তো দূরের কথা, বিধানে আসছে আপনার মুখের ফেসটাও খালি রাখতে হবে না। তা আপনার ফেস তো দূরের কথা, আপনার পেটের ভিতরে ডাব কয়টা পড়ে থাকছে একটা ছেলে দেখতে পাচ্ছে। তো কিভাবে চলছে আমাদের সমাজে? কাপড় পরিধান করছে, এটা আমাদের ইসলাম সমাজে আসে না, এটা ইহুদি নাসারাদের ব্যাপার এই ড্রেসটা। কিন্তু আমাদের যারা বৃদ্ধ মহিলা আছে, বয়স্ক, তারা যদি এখন ইদানিং হালে যে চুড়িদার পরাচ্ছে সেই ড্রেসটাকে তারা তুচ্ছ মনে করছে, মনে বলছে নাকি যে এখনো বিয়ে হয়নি। ওই ড্রেসের সাথে বিয়ের সম্পর্ক কি? এটাকে হিন্দুর প্রথা যে তার কপালে টিক দিবে নাকি? হ্যাঁ, এই বিবাহের সাথে তার ড্রেসের সম্পর্ক থাকে না। অতএব যেই শরীরটাতে একটা চুড়িদার যদি পরে থাকে একটা মহিলা, তার কোনো জায়গায় খালি থাকবে না। একটা বড় বরখা পরে থাকলে কোনো জায়গা থাকবে না। একটা কাপড় যদি পরে থাকে এই সাইড এই সাইড খালি থাকবে, দেখা যাবে তার ভিতরে কি আছে। একের পর এক দেখতে দেখতে একটা যে কোনো ছেলে তার দিকে দেখে বিশেষ গবেষণা করে করে ওর পিছে দিওয়ানা হয়ে যাবে। তাহলে এই আয়াত থেকে মহান আল্লাহ তাআলা কি বলছেন যে মুমিন নারীদেরকে, তোমার স্ত্রীদের, কন্যাদেরকে বলে দাও, তারা যেন তার চাদরের অংশটাকে, তারা যেন তাদের কিছু অংশটাকে তাদের উপরে ঢেলে দেয়, ঢেকে দেয়, যাতে তাদেরকে চিহ্না সহজতর হয় যে একটা মানুষ, একটা সুন্দর মহিলা এবং যে তার চরিত্রহীন না চরিত্র চরিত্রবান না চরিত্রহীন মহিলা, তাকে যেন দেখে বোঝা যায়। কারণ দাসীর কোনো পর্দা থাকে না। কারণ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে দাসী যদি পর্দা দিয়ে থাকতো, মুখ ঢেকে থাকতো, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করতেন? তার দাসীর এই কাপড়টাকে মুখ ঢেকে থাকলে তাকে টেনে দিতেন। অর্থাৎ দাসীকে এই বিধান আসেনি দাসীর উপরে, একটা স্বাধীন মেয়ের উপরে যে বিধান আছে সেই বিধান নেই। এখনকার সমাজে মহিলা এমন হয়েছে যে তারা সবার সাথে মিশতে পারে, তাদের দ্বিধাভেদ আসছে না। কিন্তু মহিলাকে বিবেক বিবেচনা করতে হবে যে অনেক মোবাইলে আসে, অনেক যুবক দেখতে পায় এগুলা, যে পুকুরের পানি পান করে, পুকুরের পানি ব্যবহার করে সবাই, কিন্তু কেউ পান করে না। ঠিক তেমনই একটা নারীকে মূল্যায়ন করে নিতে হবে। আমি যদি পুকুরের পানি হয়ে যায় আমাকে ব্যবহার করে নিবে সময়, কিন্তু আমাকে স্ত্রীর মর্যাদা কেউ দিতে চাইবে না। অর্থাৎ দশটা যদি গ্রামের যুবক ছালে যুবক থাকে, সেই যুবকের সাথে যদি আমি মিশে যাই, দশ জনই আমাকে ব্যবহার করবে পুকুরের পানির মতো, কিন্তু কোনোটা এই দশ জনের মধ্যে একজন আমাকে গ্রহণ করতে চাইবে না স্ত্রীর মতো।
স্ত্রীর মর্যাদা দিবে না। তাহলে নারী তোমাকে এই জায়গা থেকে মূল্যায়ন করতে হবে যে আমি যদি ঠিক জায়গাতে থাকি তাহলে আমার দাম কোন জায়গাতে যাবে। আপনাকে যেমন ফিল্টারের পানি মানুষ কিনে নিয়ে খায়, ঠিক তেমনই তোমাকে কিনে নিয়ে মানুষ ব্যবহার করবে। তোমার মোহরানা সুন্দরভাবে আদায় করে তোমাকে ব্যবহার করবে। তুমি যেন পুকুরের নোংরা পানির মতন মানুষ সবাই ব্যবহার করবে, ঠিক তেমন না হও যেন তোমাকে সমস্ত মানুষ ব্যবহার করবে এবং একজন মর্যাদা দান করবে না। এই বিধান আপনাকে মূল্যায়ন করে চলতে হবে। এবং আমি যে হাদিস পাঠ করেছিলাম, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আলমারআতু আওরাতুন, মহিলা হচ্ছে একটা গোপন বস্তু। ওয়া ইজা খারাজাত ইস্তাসরাফা শয়তান, সেই মহিলাটা যখন রাস্তা দিয়ে বের হয়, শয়তান তাকে অন্যায়ের প্রতি, শয়তান তাকে নগ্নতার প্রতি তাকে উত্তপ্ত করে তোলে। একটা মহিলা হচ্ছে গোপন বস্তু, রাস্তা দিয়ে যাবে, তার মনের ভিতরে শয়তান কুবাসনা উঠাবে, অর্থাৎ শয়তানের তার ভিতরে বাসনা দিবে, খারাপ বাসনা দিবে এবং খারাপ কাজের দিকে তাকে লিপ্ত করবে। মহিলা হচ্ছে গোপন বস্তু। তা এখন এখান থেকে চিন্তা করেন তো, গোপন বস্তু ওই। আর এখন আমাদের সমাজে মহিলা থাকছে বাইরে, অর্থাৎ ওই যাচ্ছে বাজারে, আর পুরুষ থাকছে বাইরে, বাড়ির ভিতরে। তো উল্টো যুগ হচ্ছে না, হয় না? সমাজ একেবারে উল্টো। এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, দেখেন, ওয়াল কাওয়াইদু মিনান নিসাইল্লাতি লা ইয়ারজুনা নিকাহান ফালাইস ওয়াল কাওয়াইদু মিনান নিসাইল্লাতি, যেই মহিলাগুলো বৃদ্ধ বয়সে পৌঁছে গিয়েছে, লা ইয়ারজুনা নিকাহান, তারা বিবাহের কোনো আশা আকাঙ্ক্ষা রাখে না। যেই মহিলাগুলো বয়স প্রাপ্ত হয়ে গিয়েছে, যারা বিবাহ রাখার কোনো আশা রাখে না। ওয়াল কাওয়াইদু মিনান নিসাইল্লাতি, যেই মহিলাগুলো বিবাহের আশা আকাঙ্ক্ষা রাখে না, যারা অতি বয়স প্রাপ্ত হয়ে গিয়েছে, সেই মহিলাগুলো যদি তাদের চাদরের কিছু অংশ, তাদের বরখা কাপড় যদি কিছু খোলা রেখে দেয়, তাহলে ফালাইসা আলাইহুন্না জুনাহুন, তাদের উপরে কোনো পাপ চাপে না, তাদের কোনো অন্যায় অপরাধ হবে না। এই আয়াতটার সরাসরি এই সমাজে বিরোধিতা করা হচ্ছে। একটা বৃদ্ধ অর্থাৎ আমাদের দাদি নানির বয়স্ক যে মহিলা আছে, তারা যদি তাদের কাপড়টার কিছু অংশ খুলে রেখে যায়, অর্থাৎ তাদের বয়সের সাথে সাথে তাদের দিমাগটা কিছু কমে যায়, তো তাদের ব্যাপারে মহান আল্লাহ তাআলা কঠোরতা করেনি যে তার উপরে কোনো বিধান আসবে না, অর্থাৎ তার উপরে অন্যায় অত্যাচার গুনাহ চাপবে না। কিন্তু সমাজে সেই মহিলাটাই সুন্দরভাবে পর্দা করছে, আশি বছরের বৃদ্ধ নারী পর্দা করছে সুন্দর করে, আর এই আঠারো বছরের যুবতী, কুড়ি বছরের যুবতী ওই বেহায়াপনা ড্রেস পরে রাস্তায় ঘুরছে। তার দিকে যেন ছত্রিশটা ছেলে দেখে এবং তার প্রতি উৎসাহ হয় এবং সে যেন তার প্রতি উৎসাহ হয়ে থাকে, অর্থাৎ তার দিকে দেখবে এবং সেই ছেলে তার প্রতি তার দিকে দেখে নগ্নতার প্রতি ভিড়বে শয়তানের কাজে, আর সেও ভিড়বে। এই সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন হাদিস, দুই শ্রেণীর মানুষ আছে, তাদেরকে আমি এখনো দেখিনি, তারা জাহান্নামে প্রবেশ করবে। তার মধ্যে হচ্ছে একদল নারী নিসাউন, তারা হচ্ছে মহিলা, কাসিয়াতুন কাপড় পরিধান করে, আরিয়াতুন উলঙ্গ, মুমিলাতুন তারা নিজেদের প্রতি পুরুষদেরকে আকৃষ্ট করে, ওয়া মুমিলাতুন এবং তারাও পুরুষদের প্রতি ঝাঁপিয়ে পড়ে। রুউসুহুন্না কাআসনামাতিল বুকতিল মাইলাত, তাদের চুলগুলা হচ্ছে চুলের বেণী বানছে তারা ভক্তি মুটের নায়ের মতো। সেই মহিলাগুলা লা ইয়াদখুলুনাল জান্নাতা, জান্নাতে প্রবেশ করা তো দূরের কথা, জান্নাতের তারা সুগন্ধ পাবে না। ওয়া ইন্নাল জান্নাতা, তবুও জান্নাতের সুগন্ধ লা ইয়াজিদু মিন মাসিরাতা কাযা ওয়া কাযা, এত অত দূর থেকে পাওয়া যাবে যার বলার কথা নেই। অর্থাৎ এত দূর থেকে তার জান্নাতের সুগন্ধ পাওয়া যাবে, স্নান পাওয়া যাবে, যা বলার কথা নেই। তবুও সেই মহিলাগুলা জান্নাতে যাওয়া তো দূরের কথা, তার সুগন্ধটাই পাবে না। এই মহিলা বর্তমান সমাজে চলছে না চলে না? পোশাক পরে থাকছে, সেই পোশাককে মনে হচ্ছে উলঙ্গ হয়ে আছে। পৃথিবীর মানুষকে সে এইভাবে সেই শয়তানের প্রতি, পুরুষদেরকে সে নগ্নতার প্রতি নিয়ে আসছে। একটা মহিলা যদি পারে যে সে নিজেকে পর্দার ভিতরে অবলম্বন করে থাকতে, হাজারো পুরুষ তার পিছনে ঝুঁকবে, অর্থাৎ তাকে খুঁজে বের করে নিয়ে চলে যাবে। আর সেই যদি নগ্নতার নগ্নতার প্রতি থাকে, তাহলে হাজারো পুরুষ তাকে ব্যবহার করবে, কিন্তু তাকে ঠিক মর্যাদা স্থান তাকে দান করবে না। আমাদের সমাজে, এই সমাজে নারীদেরকে এই জিনিসগুলা মূল্যায়ন করে চলতে হবে যে আমরা এমন কোন নারী না হই, আমরা জাহেলি যুগের মতো নারী না হয় যে আল্লাহ তাআলা কঠোরতা নিষেধ করেছেন যে তাদের ব্যাপারে আমরা যেন প্রদর্শন না করি, তাদের মতো যেন আমরা এই পৃথিবীর বুকে জীবন যাপন না করি, যাতে আমরা তাদের স্থান অর্থাৎ জাহেলি যুগের মতন আমরাও হয়ে আমরা যেন জাহান্নাম না জাহান্নামে না আমরা প্রবেশ করতে পারি। এই সম্পর্কে একটা পুরুষ এবং নারীদেরকে কিভাবে জিনিস আদান প্রদান করতে হবে এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলছেন, ওয়াইদা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাবিন যালিকুম আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবুহুন্না। পুরুষেরা রে শুনে নাও, মহিলারা রে শুনে নাও, তোমরা যখন একটা নারী একটা পুরুষের কাছে কোনো যাবতীয় কাজকর্মের জিনিস চাইবে, একটা নারী যখন একটা পুরুষের কাছে কোনো কাজের জিনিস চাইবে, একটা পুরুষ যখন একটা নারীর কাছে কোনো যাবতীয় কাজের জিনিস চাইবে, তখন তোমরা পর্দার আড়াল থেকে তা চাও, সেই কাজের ব্যবহারের জিনিসটা পর্দার আড়াল থেকে চাও। এটা তোমাদের এবং তাদের অন্তরটাকে পবিত্র রাখার জন্য যথেষ্ট। একটা পুরুষ যদি একটা নারীর কাছে একটা কাজের জিনিস চায় তাহলে পর্দার আড়াল থেকে চাইতে হবে। তাহলে পর্দার বিধানটা কেমন? এই জায়গাতে মহান আল্লাহ তাআলা বলছেন যে একটা নারী যদি একটা পুরুষের কাছে কাজকর্মের জিনিস চায় তাহলে যেন পর্দার আড়াল থেকে চাইতে হয়। না হলে দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন মহিলা একটা বই দিয়েছিলেন, একটা কেতাব দিয়েছিলেন, তো আল্লাহ নবী তার হাত দেখে অনুভব করতে পারলেন না যে সেটা ছেলের হাতটা মেয়ের হাত। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর এলো যে সেটা মহিলার হাত। তখন আল্লাহ নবী বলছেন যে যদি এটা মহিলার হাত হয় তাহলে হাতে মেহেন্দি রং লাগাই না কেন? অতএব মহিলাদেরকে মহিলাদেরকে হাতে মেহেন্দি লাগাতে হবে। এখান থেকে কথা হচ্ছে কি যে আল্লাহ নবী পর্দার আড়াল থেকে বইটা পেয়েছে হাতে। তো এই সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীর মানুষ তোমরা যখন নারী পুরুষের সাথে আপোষে কোনো জিনিস নেওয়া দেওয়া করবে তখন তোমরা পর্দার আড়াল থেকে ডাইরেক্ট ভাবে একটা পুরুষ একটা পুরুষের সাথে যেভাবে আদান প্রদান হয় ঠিক তেমনই করতে পারবে না, তাকে পর্দার আড়াল থেকেই আদান প্রদান করতে হবে। পর্দা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সম্পর্কে হাদিস দেখেন, আন্না উম্মা সালামাতা ক্বালাত ইনদা কুনতু ক্বালাত কুনতু ইনদা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়া মাইমুনাতা, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছিলাম, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলাম এবং তিনার সাথে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহাও ছিলেন। এই মত অবস্থায় ফাকবালাত ইবনে উম্মে মাকতুব, উম্মে মাকতুব অন্ধ সাহাবী, দাখাল আলাইহি হাত্তা দাখাল আলাইহি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন।
এ মতো অবস্থায় সেই অবস্থাটা ছিল কখন? জালিকা বাদা আমারানা বিল হিজাব, এটা ছিল পর্দার বিধান নাজিলের পর্দার বিধান নাজিল হওয়ার কিছু কিছুদিন পরে। এই অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইহতাজিবা মিনহু, তোমরা তার কাছ থেকে আড়াল হয়ে যাও। ফাকুলনা, আমরা বললাম, হে আল্লাহর রাসূল, সে হচ্ছে উম্মে মাকতুম, সে মানুষটা হচ্ছে অন্ধ সাহাবী, সে তো চোখে দেখতে পারে না। ফাকালা আমা, সে হচ্ছে অন্ধ। ক্বালা আমা, সে হচ্ছে উম্মে মাকতুম অন্ধ মানুষ, সে তো আমাদেরকে দেখতে পায় না। ক্বালা আমা, সে উম্মে মাকতুম, সেই সাহাবীটা হচ্ছে অন্ধ। লা ইউবসিরুনা, সে দেখতে পাচ্ছে না। ওয়ালা ইয়ারিফনা, এবং সে আমাদেরকে বুঝতে পারছে না, চিনতে পারছে না। আল্লাহ নবী তখন বললেন, ক্বালা আমা ইয়ানি আনতুমা আলাইসা আলাইসা বিতুব আলাইসা তুবসিরিনিহি, অতএব তোমরা যদি সেই অন্ধ সাহাবী তোমাদেরকে দেখতে পাচ্ছে না, এটা ঠিক আছে, কিন্তু তোমরা তো তোমরা উভয়ে তাকে তো দেখবে। একটা মানুষ অন্ধ, সে দেখতে পাচ্ছে না, তারপরও আল্লাহ নবী বলছেন তোমরা তো সেই মানুষটাকে দেখবে, অতএব তোমরা পর্দার আড়ালে চলে যাও। তাহলে একটা নারী এবং পুরুষ কিভাবে আপোষে কথাবার্তা বলতে পারে? এই হাদিস থেকে আপনাকে আমাকে মূল্যায়ন করতে হবে আপনার আমার পরিবার কিভাবে চলছে, এবং নারীদেরকে বিশেষ করে জানতে হবে যে আমরা কোন জায়গাতে আছি। এই যদি পথ আল্লাহ নবী একটা অন্ধ মানুষের আগাদিক থেকে তার স্ত্রীদেরকে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পর্দার আড়ালে যেতে আদেশ করলেন, তাহলে যদি একটা অন্ধ মানুষ যে আমাদেরকে চেহারাও দেখতে পাবে না, সেই মানুষটার আড়াল যেতে বললেন, তার কাছ থেকে আড়ালে যেতে বললেন, তো যারা চোখ আলা মানুষ, যারা কান কানে শুনতে পাচ্ছে, দেখতে পাচ্ছে, সেই মানুষগুলোর আগা দিক থেকে কি করে আমরা ঢং ঢং করে চলে যেতে পারি? আমাদেরকে এই হাদিসগুলা থেকে, আল্লাহ নবীর হাদিস থেকে আমাদেরকে মূল্যায়ন করতে হবে যে আমাদের মহিলারা, আমাদের পরিবারের মহিলারা এবং বর্তমান সমাজের মহিলারা কেমন ভাবে চলছে এবং পরবর্তীতে কেমন আগামীতে আসতে পারে আমাদের। এই সম্পর্কে, নারীদের সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসে আছে। নবী করিম সাল্লাল্লাহু, এই হাদিস হচ্ছে ওসাইদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখছেন কি, ওয়া হুয়া খারিজুন মিনাল মসজিদে, আল্লাহ নবী দেখছেন যে মসজিদ থেকে যখন নারী পুরুষ উভয়ে তারা নামাজ পড়ে বের হয়েছে, এমত অবস্থায় আল্লাহ নবী দেখছেন ফাখতালাফা ফাখতালাফ ফাখতালাফান নিসাউ ফাখতালাফার রাজুলু আলান নিসাই, নারী এবং পুরুষ একসাথে তারা রাস্তা অতিক্রম করছে, নারী এবং পুরুষ এলোমেলো হয়ে গিয়েছে। আল্লাহ নবী তখন নারীদেরকে বলছেন, নারীদেরকে উল্লেখ করে বলছেন যে তোমরা কিছুক্ষণ অপেক্ষা করো, তোমাদের একসাথে মিলেমিশে যাওয়ার পরিবর্তে যদি তোমরা কিছুক্ষণ অপেক্ষা করে চলো তাহলে এটাই তোমাদের চাইতে উত্তম। তখন আল্লাহ নবী এই কথা বলার সাথে সাথে সাহাবীগণ ও সাহাবীগণ যাচ্ছিলেন রাস্তা দিয়ে এবং সেই নারীগণ যাদের উদ্দেশ্যে আল্লাহ নবী কথা বললেন তারা সাইড দিয়ে যাচ্ছিলেন এবং সাইড দিয়ে যাওয়ার কারণে তাদের ড্রেসগুলো, তাদের কাপড়গুলো একটা বেড়াতে অর্থাৎ এই দেওয়ালে লেগে যাচ্ছিল। সেই অবস্থা দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে মহিলাদেরকে বলার কারণে তারা নিজের আপন আপন সাইড বেছে নিয়েছে, সেই আপন সাইড দিয়ে যাওয়ার কারণে সেই নারীদের ড্রেসগুলো সেই নারীদের ড্রেসগুলো দেওয়ালে লেগে গিয়েছে। আমাদের সমাজের এখন মহিলারা এইভাবে ঘুরবে। যদি আমি যদি বেরো একটা অনুশোচনা করি যেখানে একটা মহিলা আছে, আমি যদি যেতে অনুভব করি ও এসে গায়ে চড়ে নেবে। সমাজে মহিলা হয়ে গেছে বর্তমানে এরকম, নিজেকে দ্বিধাবোধ লাগবে যে তার হাতে যদি একটা গা যদি কিছু লেগে যায়, তার শরীরে যদি আমার হাতটা পড়ে যায়, তো আমি চিন্তায় যদি লজ্জায় পড়ে যাই ওকে দ্বিধাভেদ লাগবে না। ওই যদি দ্বিধাভেদ লাগতো তাহলে রাস্তা রাস্তায় কিভাবে এভাবে বেপর্দাশীল হয়ে নিজেকে নির্লজ্জতা হয়ে বের হতো। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নমাজের ক্ষেত্রে নামাজ থেকে বের হওয়ার পরে নারী পুরুষদেরকে এলোমেলো দেখে বললেন এই কথা। আর আমাদের সমাজে নমাজের ভালো জায়গা তো দূরের কথা, যেখানে বেহায়াপনা সেই জায়গাতে তো তাদের অবস্থা আরো কেমন হতে পারে। একটা ভালো স্থানে যদি একটা নারী পুরুষের এই অবস্থা থাকতে পারে, তাহলে আল্লাহ নবী তাদের এই এলোমেলো রাস্তাটা দেখে তাদেরকে পথ নির্দেশ করে দিলেন, তোমাদের কিছুক্ষণ অপেক্ষা করা দরকার। ও অপেক্ষার ক্ষেত্রে নারীরা যেতে চাইলো, যাওয়ার ক্ষেত্রে দেখছে যে তাদের কাপড়গুলো দেওয়ালে লেগে যাচ্ছে, বেড়াতে লেগে যাচ্ছে। আর এখনকার সমাজে যদি চারটা পাঁচটা ছেলে থাকে, যদি দুটা মেয়ে থাকে, তো দুজনেই তার তারা দুজনেই একেবারে সবাইকে রন করে চলে যাবে। তারা একজন থাকলেও বলবে যে একাই একশো। তো সমাজ কিভাবে পরিবর্তন হতে পারে? এই অবস্থা যদি আমাদের সমাজে চলে, এই যদি বিধিবিধান মেনে আমাদের সমাজে মহিলারা চলে, তাহলে আমাদের অবস্থা কি হতে পারে? এই সম্পর্কে মহিলাদের বলা হলো। এই সম্পর্কে সূরা নূরের ত্রিশ নম্বর আয়াতের মধ্যে পুরুষদের সম্পর্কেও আল্লাহ তাআলা বলেছেন ঠিক বিধান। এই সম্পর্কে একটা হাদিস দেখেন। আন মুআক্কাল ইবনে ইয়াসারিন, মুআক্কাল বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইন ইউতানা ফি রাসিন আহাদুকুম বিমিখিয়াতিন মিন হাদিদিন খায়রুল লাহু মান আন ইয়ামাসসা মান আন ইয়ামাসসা ইমরাতুন লা ইয়াহিল্লু লাহু। পুরুষেরা রে, তোমরা ভালো করে শুনে নাও, তোমাদের একটা অচেনা মহিলাকে, যে মহিলাটা তোমার জন্য হালাল নয়, সেই মহিলাটাকে ছোঁয়ার পরিবর্তে তুমি যদি তোমার নিজের মাথাটাতে একটা কাঁটা গেড়ে দাও, একটা পেরেক মেরে দাও, একটা লোহার কাঁটা গেড়ে দাও, সেটা তোমার জন্য উত্তম। একটা অচেনা মহিলাকে, যে মহিলাটা তোমার জন্য হালাল নয়, সেই মহিলাটাকে ছোঁয়ার চাইতে এই একটা মাথায় কাঁটা গেড়ে দেওয়া, একটা লোহার কাঁটা গেড়ে দেওয়া তার চাইতে অধিক উত্তম। কারণটা হচ্ছে কি, একটা অচেনা মহিলাকে, যেটা মহিলা তোমার জন্য লা তাহিল্লু লাহু, যে মহিলাটা তোমার জন্য হারাম হয়ে গেছে, যে মহিলাটা তোমার জন্য হালাল নয়, অর্থাৎ তোমার স্ত্রী তোমার জন্য হালাল হয়ে আছে, নচেত তোমার স্ত্রী ব্যতীত অন্য কোনো মহিলাকে তুমি ছুবা, তার পরিবর্তে সেটা তোমার জন্য বৈধ বলেনি ইসলাম। সেটাকে যদি তুমি ছোঁয়াও, তার পরিবর্তে তোমার মাথায় যদি একটা কাঁটা গেড়ে দাও, সেটা তোমার কাছে এতটা ভালো যে কাঁটা গেড়ে দেওয়া এবং সেই মহিলাটাকে ছোঁয়ার পরিবর্তে উত্তম। কেন? একটা অচেনা মহিলাকে, যে মহিলাটা তোমার জন্য হারাম হয়ে গেছে, সেই মহিলাটাকে ছুলে তোমার ইমানটা ধ্বংস হয়ে যাবে এবং তোমার ইমান যদি চলে যায় তাহলে তুমি পরবর্তী স্থানে জান্নাত লাভ করতে পারবে না, তার পরিবর্তে তোমাকে জাহান্নামে যেতে হবে। এবং তুমি যদি এই স্থানে অর্থাৎ কাঁটা মারো, কাঁটা গাড়ার ক্ষেত্রে সেই জায়গাটাতে কি হবে না, তো তোমাকে পরবর্তীতে কিছু ট্রিটমেন্ট করে ব্যান্ডেজ করতে হবে, তোমার সেই জায়গাটাতে কিছু রক্ত খনন হবে, রক্ত বের হবে এবং পরবর্তীতে সেই জায়গাটা ঠিক হয়ে যাবে। কিন্তু তোমার ইমানটা যদি হারিয়ে যায়, ইমান যদি তোমার অন্তর থেকে চলে যায়, তোমার ইমানটা আর পাওয়া যাবে না। আল্লাহ নবী পুরুষদেরকে লক্ষ্য করে এই হাদিস বলছেন, বর্ণনা করেছেন যে পুরুষেরা যদি তোমার মাথায় একটা কাঁটা গেড়ে নেওয়া এতটাই ভালো একটা অচেনা মহিলাকে ছুঁয়ে নেওয়ার ক্ষেত্রে, যে মহিলাটা তোমার জন্য হালাল নয়, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে যেন এই দিন ইসলামের ক্ষেত্রে বুঝে চলার জন্য তৌফিক দান করেন এবং পর্দার বিধান নারী এবং পুরুষের ক্ষেত্রে সবারই জন্য আছে, কিন্তু পুরুষদের কিছু আলাদা আছে। যেমন মনে করেন একটা মাঠের ভিতরে সবাই চাষ আবাদ করেছে, তো মাঠের সবাই মানুষ নেট বেড়া দিয়ে জমিটাকে ঘেরবে না, কিন্তু সেই মাঠের ভিতরেই গোটা মাঠ খালি পড়ে আছে, কিন্তু একটা জমিওয়ালা যদি তার জমিতে চাষ আবাদ করে যে কোনো জিনিস, তাহলে তাকে নেট দিয়ে বেড়া দিয়ে ঘেরতে হবে। তো নারী হচ্ছে তুমি ঠিক সেই বস্তু, তোমাকে বেড়া দিয়ে তোমাকে ঘিরে রাখতে হবে। গোটা মাঠ তোমার জন্য খালি, কিন্তু তুমি এক এমন একটা দামি সম্পদ যে তোমাকে ঘিরে রাখতেই হবে। যদি তুমি না ঘিরে থাকো তাহলে তোমার সম্পদে একটা মাঠের যদি গোটা মাঠ খালি থাকে, একটা জমি থাকে, সেই জমিতে যদি চাষি চাষ আবাদ করার পরে সেখানে বেড়া দিয়ে নেট দিয়ে না ঘেরে, তাহলে গ্রামে যত মহিষ পশু প্রাণী ছাগল আছে সব খেয়ে ফেলবে। তুমি যদি সেই বেড়ার ভিতরে না থাকো তাহলে তোমাকে গ্রামের যত ছেলে আছে মেয়ে আছে পৃথিবীর ছেলে আছে তোমার পিছনে লেগে তোমার যে দামি সম্পদ আছে সেই সম্পদকে তারা বিলিত করে ফেলে দিবে, অর্থাৎ তোমাকে নষ্ট করে ছেড়ে দিবে। তো তোমাকে এখান থেকে মূল্যায়ন করতে হবে যে নারী তুমি বিশাল সম্পদশালী এক বস্তু, আল্লাহ তাআলা তোমাকে এই বিধানে বানিয়েছে যে আল্লাহ তাআলা মর্যাদা তোমার অনেক দিয়েছে, কিন্তু তুমি যদি তোমার মর্যাদার হানি করে দাও তাহলে তুমি পরবর্তী স্থানে সাফল্য লাভ করতে পারবেন না। এই সম্পর্কে একটা হাদিস শুনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? ইত্তালাতু ফিল জান্নাতে, আমি যখন জান্নাতের প্রতি দেখলাম, ফারাআইতু আকসারা ফারাআইতু আকসারা ফারাআইতু আকসারা আহলিহাল ফুকারা, আমি জান্নাতের প্রতি যখন দেখলাম তখন আমি জান্নাতের ভিতরে দেখছি গ্রামের ভিতরে পৃথিবীর ভিতরে যত দরিদ্র মানুষ আছে, যে মানুষগুলোকে গ্রামের মানুষ তুচ্ছ মনে করত, যে মানুষগুলোকে গ্রামের মানুষ মান সম্মান দিত না, যে মানুষগুলোকে গ্রামের মানুষ মান মর্যাদা দিত না, তাদেরকে তুচ্ছ মনে করে রাস্তাঘাটে যে কোনো জায়গাতে খারাপ মাইন্ডে দেখতো, সেই মানুষগুলোকে পৃথিবীর বুকে মানুষ খারাপ মাইন্ডে দেখছে, সেই মানুষগুলোকে আল্লাহ নবী দেখছে কি যে তারা জান্নাতের ভিতরে তাদের স্থান গ্রহণ করে আছে। তারপরে বলছেন ইত্তালাতু ফিন্নার ওয়া ইত্তালাতু ফিন্নারে, আবার যখন আমি জাহান্নামের প্রতি দেখলাম, জাহান্নামে আমি কি দেখছি? ফারাআইতু আকসারা বিআহলিহান নিসা, জাহান্নামে আমি দেখছি কি না তো অধিকাংশ নারী আর নারী। জাহান্নামে দেখছি কি আমি নারী আর নারী। নারী যাবে কিসের ক্ষেত্রে? তাকে আল্লাহ তাআলা যে বিধান দিয়ে এই পৃথিবীতে রেখেছে পর্দার বিধান, সেই বিধানের কারণেই সেই জাহান্নামে যাবে। অর্থাৎ এই পর্দার কারণে, পর্দার বিধান যদি অমান্য করে চলে। আমি আমার বক্তব্য এখান থেকে ইতি করছি। এখান থেকে শেষে একটা গজল পরিবেশন করছি। প্রভুর আদেশে বাজিবে যেদিন, প্রভুর আদেশে বাজিবে যেদিন ইসরাফিলের ওই বীণ, পাহাড় দরিয়া এক হয়ে যাবে, রবে না কিছুর চিন। বিভুর আদেশে বাজিবে যেদিন ইসরাফিলের ওই বীণ, পাহাড় দরিয়া এক হয়ে যাবে, রবে না কিছুর চিন। আকাশ খসিয়া ভূমিতে লুটাবে, আকাশ খসিয়া ভূমিতে লুটাবে, হয়ে যাবে খান খান, সূর্য চন্দ্র আলোহীন হবে, আহা কি খোদার শান। পেটের বাচ্চা কোথায় পড়িবে, পেটের বাচ্চা কোথায় পড়িবে, মা জানিবে না তার কিছু, প্রলয়ের ক্ষণ কঠিন হইবে, ফিরে তাকাবে না কেউ পিছু। ইহ জীবনের অন্ত রইবে, ইহ জীবনের অন্ত হইবে, ধরাই রবে না কেউ সেদিন, বিভুর আদেশে বাজিবে যেদিন ইসরাফিলের ওই বীণ, পাহাড় দরিয়া এক হয়ে যাবে, রবে না কিছুর চিন। আচম্বিত হয়ে উপরে তাকাবে, আচম্বিত হয়ে উপরে তাকাবে যত ইনসান আর জিন, বিভুর আদেশে বাজিবে যেদিন ইসরাফিলের ওই বীণ, পাহাড় দরিয়া এক হয়ে যাবে, রবে না কিছুর চিন। এখান থেকে আমি আমার বক্তব্য করছি, বলার মাধ্যমে ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।